সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে। দর্শক মন্ডলী, আমাদের সঙ্গে রয়েছেন আশরাফ কায়সার, সিনিয়র সাংবাদিক। আশরাফ কায়সার, আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে শিরোনাম দৈনিক ইত্তেফাকের শিরোনাম হচ্ছে দুরন্ত জয় ফের সিরিজ, অচল অর্থনীতি, স্থবির বাণিজ্য। বাংলাদেশ প্রতিদিন গন্তব্য অনিশ্চিত, আওয়ামী লীগের নির্বাচন বিএনপির আন্দোলন, আর নির্বাচন সংবিধান মোতাবেকই প্রধানমন্ত্রী। মানবজমিন সিরিজ জয়, বিএনপিকে ছাড়াই সর্বদলীয় সরকারের প্রস্তুতি। আমাদের সময় শিক্ষাঘাতী হরতালে বাড়ছে ক্ষোভ, দুই দলেই যুদ্ধ যুদ্ধ ভাব। সকালের খবর, সিরিজ টাইগারদের অপেক্ষা বাংলা ওয়াশের, হার্ডলাইনে বিএনপি। যায় যায় দিন তফসিল ঘোষণার পর অবরোধ অসহযোগ, পরীক্ষার সময় হরতাল না দিতে প্রধানমন্ত্রীর অনুরোধ। মানব কণ্ঠ, বাংলাদেশের সিরিজ জয়, বিরোধী জোট থেকে নেতাদের ভাগিয়ে আনার পরিকল্পনা, আরপিও সংশোধন। নয়া দিগন্ত, সিরিজ বাংলাদেশের, আবারও নৌকায় ভোট দিন প্রধানমন্ত্রী। ইনকিলাব, সিরিজ বাংলাদেশি সচিবালয় সরকার বিরোধী লিফলেট নিয়ে তুল কালাম। ভোরের কাগজ, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের রায় রোববার, নির্বাচন আবহে আওয়ামী লীগ। দিনকাল গণঅভ্যুত্থানেই সরকারের পতন, সংসদ বহাল রেখে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড অসম্ভব। অনেক বার্তা না বুঝেই তড়িঘড়ি অনুমোদন, সিরিজ বাংলাদেশের এবার স্বপ্ন হোয়াইট ওয়াশ। দৈনিক সংগ্রাম, শুধুমাত্র নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার বিষয়েই সংলাপ হতে হবে, জনগণ সরকারের ভোটারহীন একতরফা নির্বাচনের প্রহসন কখনো বাস্তবায়ন হতে দেবে না। আলোকিত বাংলাদেশ, টাইগারদের অনবদ্য সিরিজ জয়, সংসদ নির্বাচন নয় জানুয়ারি। Friday Independent, two killed, forty hurt as train derails. Financial Express, Bangladesh segment of Asian highway yet to be upgraded as required. Daily Sun, on the way to face off. শুরুতে একটু ক্রিকেটের দিকে তাকাতে হয়। আপনি জানেন যে ক্রিকেটে সিরিজ জয় করলো বাংলাদেশ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। সবার সব কাগজেই দেখলাম যে আরেকটা খেলা বাকি আছে হোয়াইট ওয়াশের পথে, তো সেটা কি অবস্থা আমি জানি না, তবে এই খেলাটাতে অবশ্যই এটা বাংলাদেশ টিম মানে মানে এটা অভিনন্দন তো পেতে পারেই, এবং এটা খুবই অনবদ্য খেলা বলতে পারি আর কি।
জি,
আমি নিজে কিছু সময় দেখছিলাম, তো আপনাকে
আমার আজকে এই খেলাটা দেখার এবং শোনার অভিজ্ঞতা হয়েছে এবং আমার যেটা মনে হচ্ছিল যে আমাদের সামগ্রিক অনেক হতাশা রয়েছে, রাজনৈতিক অঙ্গনে অচলাবস্থা রয়েছে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এরকম একটি জায়গায় এক পশলা আশাবাদ, অভিনন্দন দেওয়ার মতো, এবং ঠিক যেরকম লড়াকু মেজাজে বাংলাদেশের টাইগারদেরকে আমরা আশা করি প্রতিপক্ষ যেই হন তার বিরুদ্ধে লড়তে, আজকের খেলা কিন্তু সেরকম হয়েছে। এমন স্কোর কোনো ছিল না এবং অনিশ্চয়তা ছিল, কিন্তু টিম স্পিরিট থাকলে এবং স্পোর্টসম্যানশিপ স্পিরিট থাকলে একটা দল যে জয় ছিনিয়ে আনতে পারে এবং প্রতিপক্ষকে এত দ্রুত পরাভূত করতে পারে, আজকের খেলা দেখে আমার মনে হয়েছে। আমাদের যদি রাজনৈতিক অঙ্গনে, যেহেতু আমরা রাজনীতি নিয়ে বেশি কথা বলি, সত্যি যদি এরকম একটি স্পিরিট দাঁড় করানো যায়, সেটা গণতন্ত্রের পক্ষে হোক, নির্বাচন সর্বদলীয় বা বহুদলীয় নির্বাচনের পক্ষে হোক, তাহলে কিন্তু আমাদেরও বিজয় হওয়া সম্ভব। আজকে খেলাটা দেখতে দেখতে আমার বারবার মনে হচ্ছিল রাজনৈতিক অঙ্গনের মানুষ যারা, যেহেতু আগামী কয়েক মাসের মধ্যে আমরা একটি নির্বাচনের জন্য প্রতীক্ষা করছি এবং যেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আমরা শত চেষ্টা করেও দেখছি না যে কাটছে, সেই নির্বাচনে আজকের খেলার কিন্তু একটা খুব জোরালো মেসেজ থাকতে পারে বা আমাদের রাজনৈতিক অঙ্গন নিয়ে
যাক, দেখা যাক এটাকে খেলার স্পিরিট হিসেবে আমরা নিতে পারি কিনা।
নিতে পারি কিনা। হ্যাঁ,
দ্বিতীয় প্রসঙ্গ, সংলাপ কত দূর, কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে যে সংলাপে আমরা এগুচ্ছি না, এবং সংলাপে আমরা সেই বানরের গল্পের মতো, বাসে ওঠার গল্পের মতো, যে আমরা এক ধাপ এগুলে দুই ধাপ পেছাচ্ছি।
আচ্ছা,
আপনি দেখুন যে টেলিফোনে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা বাংলাদেশের কেউ হয়তো ভাবেনি, কিন্তু এটা যে একটি সমস্যা বা বরফ গলানোর উদ্যোগ হবে সেটি আমরা ভেবেছিলাম।
হুম হুম,
কিন্তু টেলিফোনের যে সাঁইত্রিশ মিনিটের বর্ণনা এবং টেলিফোনের যে ভঙ্গি এবং টেলিফোন সংলাপকে পরবর্তীতে যে একটি টেলিভিশন চ্যানেলে দেখানো এবং সংবাদপত্র এবং অন্য চ্যানেলে দেখানো, এই সব কিছু দেখে আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত। কেননা আমরা কেউ এই আমরা সবাই এই রাজনীতির চরিত্র, সংস্কৃতি, নেতা নেত্রীদের ভাষা সেগুলো সম্পর্কে অবগত ছিলাম, এটি এমন কোনো নতুন বিষয় না। কিন্তু একটা এরকম একটি দুর্যোগময় সময়ে, এরকম একটি অনিশ্চয়তার সময়ে সরকার প্রধান যখন টেলিফোনের উদ্যোগ নেন, আমাদের কিন্তু অনেক উৎসাহ, অনেক আশা কাজ করে। তাতে করে মনে হয়েছে পরবর্তী কথামালা এবং যেভাবে এটিকে পাবলিসিটি দেওয়া হয়েছে, প্রকাশ্য করা হয়েছে, সেটি আইনানুগ হয়নি, সেটি ব্যক্তিগত স্বাধীনতা বা নিরাপত্তার বা ব্যক্তিগত যতটুকু নিরাপত্তা থাকা দরকার সে অনুযায়ী হয়নি, এবং এটি পুরো ব্যাপারটাকে ফার্স করে ফেলেছে। <clears throat> সংলাপের যে সিরিয়াসনেসটা ছিল এবং এই দুই দল যেহেতু দুই মেরুতে অবস্থান করছিল, তাদের কাছাকাছি আসার যে সুযোগ তৈরি হয়েছিল, সেখান থেকে আমার মনে হয়েছে এটি একটি সাময়িক হতাশা তৈরি হয়েছে।
ওটা নষ্ট হয়ে গেছে,
এবং তার পরবর্তীতে আজকে প্রধানমন্ত্রীকে আমরা গাজীপুরে যেভাবে কথা বলতে দেখলাম, আমার কেন যেন মনে হচ্ছে এরপরে শুরু হবে কে দাওয়াত দিবেন, কখন দাওয়াত দিবেন, এরকম কিছু বাহুল্য ব্যাপার, কিন্তু তাতে সংলাপ এগোবে বলে আমার মনে হচ্ছে না।
তার মানে যেখানে ছিল তাতে আরো আর এক ধাপ পিছনে চলে গেছে।
আরেকটু পেছনে চলে গেল, কারণ এইসব কথামালা এর মধ্যে এখন জায়গা পেয়ে গেল, কে কি শব্দ ব্যবহার করেছেন, তার প্রতিক্রিয়ায় কে কি শব্দ ব্যবহার করেছেন, ফলে কাজের আলোচনার চেয়ে অকাজের আলোচনা অনেক বেশি জায়গা পেয়ে গেল আমার মনে হচ্ছে।
জি বলেন প্লিজ।
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা তো পাশাপাশি একটি নির্বাচনের প্রস্তুতিও দেখতে চাই। আপনি দেখুন যে শুধু মুখে সংলাপ বলে, কারণ এর আগে সংলাপের কথা বলে পরবর্তীতে আমরা যখন দেখলাম যে জনসভা করতে নিষিদ্ধ করা করা হলো, এটি এক ধরনের স্ববিরোধিতা মনে হলো। আপনি দেখুন, নির্বাচন কমিশনকে কিন্তু এতদিনে আমরা সিনে চলে আসার পরিপূর্ণভাবে এই সময়টি কিন্তু তাদের, এই সময়টি তাদের, কিন্তু আমরা তাদেরকে সেই ভূমিকায় দেখছি না।
এখন তো তাদের এই তাদের সময়।
এবং এই সময়টিতে মাননীয় প্রধানমন্ত্রী গণভবনে বসে যে রাজনীতি করছেন সেটি কি সেটি কি নির্বাচনী আচরণ বিধির সাথে যায় কিনা, মন্ত্রীবর্গ যে কথাবার্তা বলছেন তাতে কি নির্বাচনী আচরণ বিধিতে তারা আচরণবিধির লঙ্ঘন করছেন কিনা, আমরা সত্যি নির্বাচন কমিশনকে চাই এরকম মেসেজ দেওয়া হোক, বিশেষ করে ক্ষমতাশীল মানুষদের ব্যাপারে। তা না হলে মতি ভাই, যে নতুন ধরনের নির্বাচনের কথা সরকার উদ্যোগ নিচ্ছেন যে তাদের সংসদ বহাল রেখে মন্ত্রিসভা বহাল রেখে নির্বাচন করবেন, এটি কিন্তু কনসেপ্ট হিসাবেও বাংলাদেশে নতুন। কাজে এই আচরণবিধি, রুলস অফ বিজনেস এর আইন কোথায়, কে কি ভাবে আচরণ করবেন, স্বরাষ্ট্রমন্ত্রী কি করবেন, এইটা আমার মনে হচ্ছে যে সংলাপের আগে, সংলাপের পাশাপাশি যদি এটি না চলে তাহলে সংলাপ কিন্তু শুধু কথামালার সংলাপ হয়ে থাকবে, কাজের সংলাপ হতে হবে নির্বাচন কমিশনের এই উদ্যোগগুলোর ভিতর দিয়ে।
আপনি নিশ্চয়ই যেটা আপনি বললেন যে গাজীপুরের কি দিয়ে বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন election to be held as per constitution, তার মানেটা কি?
জি,
তার সংবিধান অনুযায়ী যদি হয় তাহলে তো আর এখানে অন্য দলের অংশগ্রহণ, বিশেষ করে বিএন বিরোধী বিএনপির, তারা তো আর তাদের বক্তব্য তো আলাদা, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণই আলাদা। এবং মাননীয় প্রধানমন্ত্রী যদি এই কথার ভেতরে সংবিধানের আলোকেই কিছু সৃজনশীল চিন্তা না করে থাকেন এবং তাকেই যদি ওই সরকারের প্রধান হিসাবে ভেবে থাকেন, তাহলে হয়তো এটি বিএনপির সাথে আলোচনায় কোনো উদ্যোগ মিলবে না বা কোনো সমাধানের দিকে যাবে না। তবে সংবিধানের আলোকেই সৃজনশীল সম্ভাবনা বা সৃজনশীল সমাধানের সুযোগ রয়েছে, সেটি মাননীয় প্রধানমন্ত্রী মিন করছেন কিনা আমরা ঠিক জানি না। কিন্তু যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে যে এই সংলাপের বাতাবরণে এক ধরনের একদলীয় নির্বাচন বা সহমনাদের সমমনাদের সাথে নিয়ে নির্বাচনের প্রস্তুতি হচ্ছে বলেও ধারণা করা হচ্ছে। আপনি দেখুন, আরপিও সংশোধন করে আমাদের রাজনীতি বা গণতন্ত্রের যে উত্তরণ হয়েছিল, যে তিন বছরের আগে একজন ব্যক্তি প্রার্থী হতে পারছে না, যাতে করে তৃণমূল থেকে প্রার্থী নিয়োগ দেওয়া হয়, সেটি যখন আবার পরিবর্তন করা হলো, তাতে কিন্তু আমাদের একটু সন্দেহ হচ্ছে যে যেহেতু নির্বাচনটিতে প্রধান বিরোধী দল যদি না যায়, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু নির্বাচনমুখী এবং অনেক ব্যক্তি রয়েছেন যারা যে কোনোভাবে হোক নির্বাচন করতে চাইবেন। এটি একটি টোপ হতে পারে বিরোধী দলকে নির্বাচনে বা বিরোধী দলের কোনো কোনো ব্যক্তিবর্গকে, সেটি জাতীয় পার্টির মাধ্যমে হোক অথবা দলীয় অংশগ্রহণের ভিত্তিতে হোক, নির্বাচনে অংশগ্রহণের এক ধরনের টোপ দেওয়া হচ্ছে কিনা এটিও মনে হচ্ছে। কাজেই প্রধানমন্ত্রীর যে সংবিধান সম্মত নির্বাচনের উদ্যোগ এবং আরপিও সংশোধনের যে ব্যাপারটি, এটি যদি আমরা মিলাই তাহলে কিন্তু মনে হতে পারে যে সংলাপকে মাঠে রেখে ভেতরে ভেতরে একটি একদলীয় নির্বাচনের প্রস্তুতি সরকার নিচ্ছে।
নির্বাচন কমিশন সম্ভবত নব্বই দিন বাদ দিয়ে পঁয়তাল্লিশ দিনের দিকে যাচ্ছে। তো একটা কাগজে দেখলাম নয়ই জানুয়ারি নির্বাচন।
এবং এই হ্যাঁ হ্যাঁ এরকম জিনিসগুলো হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে কতটা সংবিধান সম্মত হচ্ছে এই প্রশ্ন রয়ে গেছে। আর ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের হাতে সর্বময় ক্ষমতা অথবা নির্বাচনকালীন সময়ের মতো ব্যবহার করতে দেখতে চাচ্ছিলাম, যদি নির্বাচন হয়ে থাকে জানুয়ারির ভেতরে, কিন্তু সেই ঘটনাটা কিন্তু ঘটছে না। আরো একটা ঘটনা হচ্ছে,
এখন তারা যদি ক্ষমতা না চান তাহলে ক্ষমতা তাকে কে দিবে?
তাদেরকে তো চাইতে হবে, এবং আমরা মনে করি যে তাদের সক্ষমতা
চাইতে হবে, চাইতে হবে বলতে এইটুকু যে আপনাকে তো অ্যাসার্ট করতে হবে আপনার পজিশন।
এবং তার হাতে কিন্তু ক্ষমতা রয়েছে। আপনি যেটি বললেন যে তারা অ্যাসার্ট করতে হবে, তারা প্রয়োগ করতে হবে, কিন্তু সেটি ঘটছে না। উল্টো আমরা দেখতে পাচ্ছি মনে হয় এক ধরনের আজ্ঞাবহ ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছেন,
মানে কেউ কেউ বলছেন এটা হলো অসহায় আত্মসমর্পণ।
এক ধরনের আত্মসমর্পণ। এবং তাতে করে মতি ভাই যেটি ক্ষতি হচ্ছে, প্রতিষ্ঠান হিসাবে নির্বাচন কমিশনের উপরে মানুষের যে আস্থা থাকার কথা তার ব্যাপক ক্ষতি হচ্ছে। এবং এই জায়গাটিতে না হলে আরো একটা বিষয় বলি, নির্বাচন তো শুধু একটি প্রশাসনিক ঘটনা না, নির্বাচন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা এবং জনগণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে জনগণ নির্বাচিত করে থাকেন তাদের জনপ্রতিনিধি আগামী পাঁচ বছরের জন্য। সেই রাজনীতির পরিবেশটাই বা কোথায়? কারণ আমরা বলতে চাই যে ভোটাররা কোন রাজনীতি বেছে নেবেন? আওয়ামী লীগের রাজনীতি বেছে নেবেন, তারা পাঁচ বছর আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে গত দু হাজার ছয় দু হাজার এক থেকে ছয় শাসন করতে দেখেছেন। এই দুটি দলের বিরুদ্ধেই কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, মানবতা বিরোধী অপরাধের প্রশ্ন ঝুলে আছে, বিএনপি ক্ষমতায় আসলে কি করবেন, এই সরকার তার কার্যকালে কি করছেন, এইসব প্রশ্নের উত্তর কিন্তু জনগণ খুঁজছে। কিন্তু এই দলগুলো অথবা সরকারে যিনি থাকেন তিনি এমন একটা পরিবেশ তৈরি করেন যে নির্বাচনকালীন সরকার নিয়ে আমাদেরকে এত ব্যস্ত থাকতে হয়, এখানে রাজনৈতিক যে আদর্শ, রাজনৈতিক যে ভূমিকা বিবেচনার যে সুযোগটি, সেটির সুযোগ কিন্তু একদম থাকছে না।
ওদিকে আপনি জানেন যে জাতিসংঘ মহাসচিব বান কি মুন কিন্তু একটা বিবৃতি দিয়েছেন, এই রাতেই সংবাদ মাধ্যমে এসেছে, তিনিও কিন্তু সংলাপের উপরে তাগিদ দিয়েছেন আবারও।
জি, আপনি দেখুন, এটা কিন্তু একদম প্লেন অ্যান্ড সিম্পল। বিদেশিদের কাছে তো বটেই, এবং কি বাংলাদেশের নাগরিকদের কাছেও সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া আর কোনো ধরনের নির্বাচন কিন্তু গ্রহণযোগ্য হবে না। ক্ষমতায় থেকে অনেক কিছু করা যায়, ক্ষমতায় থেকে অনেক ধরনের শক্তি দেখানো যায়, প্রশাসনকে নিজের পক্ষে কাজ করানো যায়, কিন্তু আমার খুব সন্দেহ যে বাংলাদেশের সিভিল প্রশাসন প্রায় ছয় লক্ষ মানুষ লাগে এই নির্বাচন অনুষ্ঠান করতে, তারা কি সম্মত হবেন একটি একদলীয় নির্বাচনের জন্য? সেটি সংবিধানের নামেই হোক, সেটি যদি এমন পরিবেশও তৈরি করা হয় যে বিরোধী দল আসছে না অথবা আমাদেরকে এগিয়ে যেতে হচ্ছে গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষা করার জন্য, এই সব কিছুই কিন্তু কথার কথা। কিন্তু একটি মিনিংফুল নির্বাচন না করলে আপনার যে রাজনৈতিক ক্ষতি হচ্ছে, গণতন্ত্রের যে ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক যে ক্ষতি হচ্ছে, এর দায় কে নিবে?
না, কিন্তু একটা দেশের সিভিল সোসাইটির একটা বড় ভূমিকা থাকে, কিন্তু বাংলাদেশে এটা আমাদের সত্য, সিভিল সোসাইটি কোনো ভূমিকাই পালন করছে না।
খুব দুঃখজনক যে বাংলাদেশের নাগরিক সমাজ রাজনৈতিকভাবে বিভক্ত। আপনি দেখুন, একটি রাজনৈতিক দল ক্ষমতায় এলে আমরা কিছু চেনা মুখকে উৎসাহী হয়ে সামনে আসতে দেখি এবং সমালোচনা করতে দেখি না। আরেকটি রাজনৈতিক দল ক্ষমতায় আসলে কিছু চেনা মুখ বুদ্ধিজীবী নাগরিক সমাজের মানুষকে আমরা অতি উৎসাহী হতে দেখি, তাদের সমস্ত দোষকে আমরা ক্ষমা করে দিতে দেখি, তাদের যে ভুল ত্রুটি হচ্ছে তাদের যে সমালোচনা করা উচিত। নিরপেক্ষ মেরুদণ্ডযুক্ত নাগরিক সমাজ বাংলাদেশে নাই। এটি এই রাজনীতির, এই গণতন্ত্রের একটি অন্যতম বড় দুর্বলতা। এবং এই ব্র্যান্ডের গণতন্ত্র, বাংলাদেশে যে ব্র্যান্ডের গণতন্ত্র চলছে, রাজনীতি চলছে, তার ভবিষ্যৎ নিয়ে আমি মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়ি দলগুলোর এই আচরণের কারণে এবং নাগরিক সমাজের এই ভূমিকার কারণে। আপনি এই এই কথা বলতে গিয়ে আমার হঠাৎ মনে হচ্ছে যে ফরহাদ মজহারের বক্তব্য নিয়ে খুব আলোচনা হচ্ছে।
এবং আমি ব্যক্তিগতভাবে মিডিয়ার একজন কর্মী এবং মিডিয়ার সাথে আমার জীবনের পেশা জীবনের সব সম্পর্ক, তার বক্তব্য আমি কোনোভাবেই গ্রহণ করতে পারছি না। মিডিয়ার উপরে আক্রমণ করা, সেটি কথার ভিতরে হোক অথবা শারীরিকভাবে হোক অথবা প্রক্রিয়ার ভিতরে হোক, এটি গ্রহণযোগ্য না। এবং এটি শুধু ফরহাদ মজহার আজকে বলেছেন, তার প্রতি তার প্রতিবাদ করছি আমরা এবং তার আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক সেটি দাবি করছি। এমনকি যারা ক্ষমতাসীন, যারা সরকারি দলের অথবা রাজনৈতিক দলের, তাদেরও কারো কারো আচরণ আমরা অতীতে দেখেছি, যদিও তাদেরকে আমরা আইনানুগ পথে যেতে দেখিনি বা সরকারকে উদ্যোগী হতে দেখিনি। আমরা মনে করি আইন সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হওয়া উচিত, উনি যেই পেশার হোক, যেই রাজনৈতিক বিশ্বাসের হোক, যেই ইসে থাকুক। কিন্তু একটি একটি সন্দেহ আমার মধ্যে হচ্ছে, টেলিভিশন মালিকদের সংগঠন প্রধানমন্ত্রীর সাথে দেখা করে এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছেন। আমি নিশ্চিত মাননীয় প্রধানমন্ত্রী সুবিবেচনা করবেন, কিন্তু এর ভেতর দিয়ে কোনোভাবেই যেন আমাদের সংবাদপত্র অথবা টেলিভিশনের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, টকশো করার স্বাধীনতা, সেটির যেন ব্যাঘাত না ঘটে। আমাদের এই জন্যই সন্দেহ হতে থাকে, কারণ ক্ষমতা কারণ দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা খুব বেশি টকশো সমালোচনা করতে দেখি, বিভিন্ন ধরনের বিদ্রুপ করতে দেখি, কিন্তু আপনি যদি একবার জনগণের দিকে তাকান, তাদের কথা শোনেন, তারা কিন্তু যেহেতু সংসদ কাজ করে না, যেহেতু সরকারি বিরোধী দল কথা বলে না, যেহেতু এখানে ক্ষমতাসীনরা জবাবদিহি তার ভেতরে নেই, এই জন্য কিন্তু এই আলোচনাগুলো জনগণ পছন্দ করেন, মানুষ পছন্দ করেন এবং কোনো ক্ষতি নেই।
এটা আপনার সন্দেহটা কেন?
তারা এই আলোচনার ভেতর দিয়ে তারা যদি তাদের রাজনৈতিক মত প্রকাশ করেন, কিন্তু এর সুযোগ যেন কোনোভাবে ব্যাঘাত না ঘটে। মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সরকার বা রাজনৈতিক দলের অথবা প্রভাবশালীদের যে কোনো ধরনের উদ্যোগ কিন্তু আমরা সমর্থন করব না। তবে এই পাশাপাশি আরেকটি কথা বলে রাখি, মিডিয়াকে কিন্তু নিশ্চিত হতে হবে যে মিডিয়া নিরপেক্ষ ভূমিকা পালন করছে কিনা, মিডিয়া কি তার দর্শক এবং পাঠকদের জন্য কাজ করছে কিনা। আমরা কিন্তু বাংলাদেশের মিডিয়াকে রাজনৈতিকভাবে বিভক্ত হতে দেখি, আমরা বাংলাদেশের মিডিয়াকে রাজনৈতিক এজেন্ডা তৈরি করতে দেখি এবং কখনো কখনো রাজনৈতিক দলের কাছেও সারেন্ডার করতে দেখি। এই তিনটি কথা বলতে চাইলাম। ফরহাদ মজহারের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, উনি যেই বক্তব্য দিয়েছেন এবং তার মতো যারা বক্তব্য অতীতে দিয়েছেন।
তিনি অবশ্য ব্যাখ্যা পাঠিয়েছেন সংবাদ মাধ্যমে।
তিনি একটি ব্যাখ্যা দিয়েছেন, তিনি ওই অনুষ্ঠানেও চেষ্টা করেছেন বলতে, এটি প্রতীকীভাবে বলেছেন, কিন্তু শুনতে কিন্তু ভালো শোনায়নি। শুনতে মনে হয়েছে উনি উৎসাহী করেছেন আরো বেশি সন্ত্রাসী কর্মকাণ্ড মিডিয়ার ব্যাপারে হোক, এরকম একটি জায়গা।
জি,
কিন্তু কোনোভাবেই যেন মিডিয়ার স্বাধীনতা, যেটি আমরা অনেক কষ্টে অর্জন করেছি, স্বৈরাচার বিরোধী আমলের আন্দোলন থেকে করেছি, গণতন্ত্রের ধারাবাহিকতা থেকে করেছি, সেটি যেন কারো হাত দিয়ে ব্যাঘাত না ঘটে, এই ব্যাপারে সচেতন থাকতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মন্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।